দেশের উপকূলীয় বিভিন্ন জেলায় আছেন আমাদের সহকর্মীরা, তাদের কাছ থেকে সর্বশেষ তথ্য জানতে এবার আমরা চলে
আপনাদেরকে জানাচ্ছি উপকূলীয় অঞ্চলে ঘূর্ণিঝড়ের অবস্থা। সাতক্ষীরা, ভোলা, পটুয়াখালী এবং সুন্দরবন ও উপকূলীয় অঞ্চলে দশ নম্বর মহাবিপদ সংকেত। ঘূর্ণিঝড় রেমাল রাত দুইটা থেকে সকালের ভিতরে আঘাত হানতে পারে। সাতক্ষীরা, ভোলা, পটুয়াখালী এবং এই সমস্ত অঞ্চলগুলো এবং সুন্দরবনে দশ নম্বর মহাবিপদ সংকেত। চট্টগ্রাম, কক্সবাজার নয় নম্বর মহাবিপদ সংকেত দেওয়া হয়েছে। সাতক্ষীরায় দুর্যোগের কারণে দুইজন নিহত এবং দশ জনের উপরে আহত আছেন। সারা বাংলাদেশে নয় হাজারের বেশি আশ্রয় কেন্দ্রের ব্যবস্থা করা হয়েছে। বর্তমানে দেশের অবস্থা খুবই খারাপ, বিপজ্জনক। বর্তমানে ঢাকাতে আট পয়েন্ট আট পয়েন্ট এক মাত্রায় ভূমিকম্পের রেট দেওয়া হয়েছে ঢাকাতে। ঘূর্ণিঝড় রেমাল বর্তমানে বঙ্গোপসাগরে অবস্থান করছে। উপকূলীয় অবস্থা, উপকূলীয় অঞ্চলে অবস্থা খুবই খারাপ, আশঙ্কাজনক, বিপজ্জনক, খুবই বাতাস, খুবই পানির উত্তল ঢেউ। আমরা সকলেই আশ্রয় কেন্দ্রে যাব। আশ্রয় কেন্দ্রে গিয়ে আমরা পরিবারের সকল পরিবার এবং আত্মীয় স্বজনকে নিয়ে আশ্রয় কেন্দ্রে যাব। কারণ বাংলাদেশে নয় হাজারের উপরেও বেশি আশ্রয় কেন্দ্র প্রস্তুত রাখা হয়েছে। আপনারা সকলে আশ্রয় কেন্দ্রে যাবেন। কেউ মনপুরা, হাতিয়া পানি নিচে তলিয়ে আছে, চার থেকে পাঁচ ফুট পানি বর্তমানে বেড়েছে, আরো বাড়ার আশঙ্কা আছে। ভোলা চরফ্যাশনের অবস্থা খুবই খারাপ এই মুহূর্তে। দেশে ঘূর্ণিঝড় রেমালের অবস্থা খুবই খারাপ। আমরা সকলেই আল্লাহর কাছে প্রার্থনা করব এবং সকলেই দোয়া করব যেন আমরা আল্লাহ পাক আমাদেরকে এই ঘূর্ণিঝড় এবং ভূমিকম্প থেকে আল্লাহ পাক যাতে আমাকে সবাইকে হেফাজত রাখেন। আমরা সকলেই আল্লাহর কাছে দোয়া করব যে আল্লাহ পাক আমাদেরকে সহি সালামত রাখেন।